হাই ফ্রেন্ড, আমি নীলিমা, চলে এসেছি Nilima kitchen ও vlog নিয়ে। তো আমি আজকে করছি চিকেন পাতুরি। চিকেন পাতুরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, এখানে হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এখানে জিরে, ধনে কাঁচা, আর এখানে আলু এরকম কিউবের মতন কেটে নিয়েছি। তো আলু না দিলেও হয়, তবে আমি আলু দিচ্ছি। এখানে চিকেন নিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো চিকেনগুলোকে একটু ছোটো ছোটো পিস করতে হবে। আর এখানে দুটো কলা পাতা নিয়ে নিয়েছি। তো দেখে নিন আজকের রেসিপিটা। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, লিখে জানাবেন কেমন লাগলো। প্রথমে আমি এই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন আর জিরে ধনে এই মশলাটাকে বেটে নেব। তো মশলাটা বেটে নিয়েছি, সব মশলা একসাথে বেটে নিয়েছি, জিরে, ধনে, আদা, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন। আর এখানে কিছুটা পেঁয়াজ আমি হালকা একটু বেটে নিয়েছি, আর কিছুটা আবার পেঁয়াজ রেখে দিয়েছি। প্রথমে আমি চিকেনটা মেখে নেব। লবণ, হলুদ, বেটে রাখা মশলাটা, কিছুটা বাটা পেঁয়াজ, সাদা তেল দিচ্ছি। আমার কাছে আমি সাদা তেল ব্যবহার করি তাই সর্ষে তেলও দেওয়া যাবে, সর্ষের তেল দিলে বেশি ভালো হবে। তো পুরো মশলা দিয়ে এটা মেখে রেডি করে নিয়েছি, এভাবে সাজিয়ে নিয়েছি। প্রথমে নিচে একটা কলা পাতা দিয়ে তার উপরে আটটা কলা পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো। এটা একটু জল অ্যাড করব, গরম জল করে রেখেছিলাম, গরম জল অ্যাড করলাম। এটার ভিতরে আমি আলু কুচিটা মেখে নেব। কিছুটা পেঁয়াজ ছিল সেটা দিয়ে, লবণ পরিমাণ মতো, হলুদ। তো আলুটা মেখে নিয়েছি, তো এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে এটা নেড়ে চেড়ে দেবো। খুব হালকা করে, কলা পাতাটা আবার ছিঁড়ে না যায়, হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো। তো কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর দিয়ে, আর অল্প একটু তেল দিয়ে। এবার আমি এটাকে সিম করে ঢেকে রাখবো। একটু সময় লাগবে, কিন্তু খেতে দারুণ লাগে। খুব সহজ একটা রান্না, বসিয়ে রেখে অন্য কাজ করা যায়, খুব সহজ একটা রান্না। আমি এটা মাঝে মাঝে একটু চেক করে নিয়েছিলাম, তো এখন হয়ে গেছে।
তো চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, মাঝে একটু সিমটাকে বাড়িয়েও দিয়েছিলাম। এখন আমি গরম মশলাটা দিয়ে নামিয়ে দেব। গরম মশলাটা বেটে রেখেছিলাম, দিয়ে নামিয়ে দেব। চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বাড়িতে করে দেখবেন অবশ্যই, ভালো লাগলে লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আর যারা লাইক করছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এটা কড়াইতেই রেখে দেবো, এখন ঢেকে কড়াইতেই রেখে দেবো। ব্যাস হয়ে গেছে চিকেন পাতুরি।